আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের সেশন থেকে আপনি জানতে পারবেন শপবেইজ রিসেলার প্লেস থেকে কিভাবে কোনো প্রোডাক্ট অর্ডার প্লেস করতে হয়। তো এখান থেকে সর্বপ্রথম আমি শপবেইজ রিসেলার প্লেসের মধ্যে চলে আসলাম। আসার পরে বন্ধুরা দেখুন, এই সাইটে যখন আপনি কোনো প্রোডাক্ট বিক্রি করবেন, এই সাইট কি আপনাকে পেমেন্ট দেয় কিনা আমি একটা প্রমাণ দেখাই। এখানে দেখুন আমার বর্তমান ব্যালেন্স প্রায় 198 টাকার মতো আছে এবং এই সাইট থেকে আলহামদুলিল্লাহ আমার আজকের দিনে কত টাকা ইনকাম যদি আপনাদেরকে একটু দেখাই। তো দেখুন সর্বপ্রথম আজকে হচ্ছে 27 তারিখ, 27/1/2025। আলহামদুলিল্লাহ এই সাইট থেকে কিন্তু আমার 198 টাকার মতো ইনকাম হয়ে গেছে, যেটা কিন্তু দেখেন আমার মূল ব্যালেন্সে কিন্তু ওনারা আপনার এখানে অ্যাড করে দিয়েছে। তো 100% আপনি যখন আমাদের শপবেইজ রিসেলার প্লেসের যে প্রোডাক্টগুলো রয়েছে এই প্রোডাক্টগুলো যখন আপনি সেল করবেন, কোম্পানি কিন্তু আপনার প্রফিটের টাকা আপনার অ্যাপসের মধ্যে দিয়ে দিবে। তারপরে কিন্তু বিকাশ বা নগদের মাধ্যমে আপনি আপনার প্রফিটের টাকা সাথে সাথে উত্তোলন করতে পারবেন। তো আমার যদি আপনার উত্তোলন হিস্ট্রি আপনাদেরকে দেখাই, তো দেখেন আমি একদিন আগে প্রায় আপনার 26 তারিখ 26/1/2025 দেখেন এই সাইট থেকে প্রায় 600 আপনার দেখেন 84 টাকার মতো আমি উইথড্র করেছি। তার একদিন আগে আবার 500 টাকা কিন্তু করেছিলাম। তার আগের দিন দেখেন প্রায় 4060 টাকার মতো কিন্তু আমি এগুলো পেমেন্ট নিয়ে নিছি। বন্ধুরা দেখুন এগুলো সব কিন্তু পেমেন্ট করা আছে। তো এই সাইট থেকে যখন আপনি কোনো অর্ডার প্লেস করবেন বা যখন কোনো অর্ডার পাবেন, তো কিভাবে আপনি আমাদের শপবেইজ রিসেলার প্লেসের মধ্যে অর্ডারটা কনফার্ম করে দিবেন দেখুন। তো সর্বপ্রথম আপনি আমাদের অ্যাপসের মধ্যে চলে আসার পর ভেরিফাইড প্রোডাক্টের মধ্যে চলে আসবেন। আসার পরে কাস্টমার যে প্রোডাক্টটা আপনার কাছ থেকে নিতে চায় আপনি সর্বপ্রথম ওই প্রোডাক্টের ভিতরের মধ্যে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখুন যখন আপনি প্রোডাক্টের ভিতরে ক্লিক করবেন, করার পরে কিন্তু এই প্রোডাক্টের ছবিগুলো চলে আসবে। তো এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আপনি এই যে প্রোডাক্টের ভিতরে আবার ক্লিক একটা করবেন। করার পর দেখেন আপনার সামনে কিন্তু এই যে দেখুন এই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যদি আপনি নিচের দিকে ক্লিক করেন, করার পরে বন্ধুরা দেখুন আমাদের এই প্রোডাক্টটার পাইকারি মূল্য হচ্ছে আপনার 770 টাকা, এটা হচ্ছে অ্যাডমিন প্রাইস বা পাইকারি মূল্য। আর প্রোডাক্টটা সর্বোচ্চ আপনি সেল করতে পারবেন 1200 টাকা। তো দেখেন এই প্রোডাক্টটা সর্বোচ্চ সাজেস্ট মূল্য হচ্ছে 1200 টাকা। তো এই প্রোডাক্টটা যদি আপনি 1200 টাকা সেল করেন, আপনার কিন্তু এখান থেকে প্রায় 500 টাকার মতো কিন্তু ইনকাম চলে আসবে। তো কিভাবে আপনি প্রোডাক্টটা অর্ডার প্লেস করবেন, তো এখান থেকে দেখেন যেহেতু এটা শাড়ি, এটা কিন্তু কোনো সাইজ এখানে দেওয়া নাই। তো আপনি এখান থেকে সর্বপ্রথম পরিমাণ বা পিস আছে, এখান থেকে আপনি পিসটাকে সিলেক্ট করে নেবেন। যদি কাস্টমার এক পিস নিতে চায় আপনি এখানে এক দিবেন, যদি দুই পিস নেয় আপনি দুই দিবেন। তো এখানে আপনাকে বিক্রয় মূল্য দিতে বলবে। তো দেখুন ভালো করে বুঝবেন, এই প্রোডাক্টটার পাইকারি মূল্য হচ্ছে 770 টাকা। আপনি যত টাকা কাস্টমারের কাছে বিক্রি করবেন ওই টাকাটা কিন্তু আপনি এখানে বসিয়ে দিবেন। ধরেন আমি 1200 টাকা বিক্রি করবো, এখান থেকে আমি 1200 টাকা দিয়ে দিব। দেওয়ার পর বন্ধুরা একটু ভালো করে খেয়াল করুন, নিচের দিকে দেখুন এই যে অর্ডার তালিকা অ্যাড করুন নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে দেখুন এই যে অর্ডার করুন নামে কিন্তু একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। করার পরে এই শর্তগুলো কি দিছে অবশ্যই ভালো করে পড়ে নেওয়ার পরে হ্যাঁ রাজি আছে এখানে ক্লিক করবেন। করার পরে আবার আপনি দেখতে পারবেন যে আপনার কোয়ান্টিটি একটা, আপনার প্রোডাক্টটার বিক্রয় মূল্য হচ্ছে 1200 টাকা। এই দেখেন এখানে কিন্তু 1200 শো করতেছে। তো আপনাকে বলবে আপনার কাস্টমারের যে মোবাইল নাম্বারটা আছে, আপনার কাস্টমারের মোবাইল নাম্বার এখানে দিতে বলবে। আপনি আপনার কাস্টমারের মোবাইল নাম্বার দিবেন, কাস্টমারের নাম দিবেন। এখান থেকে আপনি কাস্টমারের যে জেলার নাম আছে জেলার নাম দিয়ে দিবেন। এখান থেকে বন্ধুরা দেখবেন যে কাস্টমার থানার নাম দিতে বলবে, আপনি থানার নাম দিয়ে দিবেন। এখান থেকে কাস্টমারের যে ঠিকানাটা রয়েছে আপনি ওই ঠিকানাটা এখানে বসিয়ে দিবেন। তো দেখুন আমি আমার কাস্টমারের কিন্তু ঠিকানাটা এখানে বসিয়ে দিতেছি। তো বন্ধুরা দেখুন, আচ্ছা আমরা বাজার লিখবো। তো দেখুন আমরা নতুন বাজার লিখলাম। লেখার পরে বন্ধুরা আমাদের সামনে কিন্তু এগুলো চলে আসছে। আমি আবার একটু দেখাই, আমরা আমাদেরকে প্রোডাক্ট দেখাবে, আমরা প্রোডাক্টটা দেখে নিলাম যে আমাদের একটা নিব, কাস্টমার একটা নিবে 1200 টাকা। এখান থেকে আমি কাস্টমার যে মোবাইল নাম্বার আছে কাস্টমার মোবাইল নাম্বার দিলাম, কাস্টমার নাম দিলাম, কাস্টমার জেলার নাম দিলাম, কাস্টমারের থানার নাম দিলাম এবং কাস্টমারের যে আপনার অ্যাড্রেসটা আছে আমরা এটা এখানে অ্যাড্রেসটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে আপনি যদি নিচের দিকে আসেন আপনাকে বলবে ডেলিভারি চার্জ পেমেন্ট করার জন্য। তো অবশ্যই যারা আপনার নতুন সেলার আছেন কাস্টমারের কাছ থেকে ডেলিভারি চার্জ আপনার নিজের বিকাশ নাম্বারে নিয়ে নেবেন। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 70, ঢাকার বাইরে 120 টাকা। তো কাস্টমারকে যখন আপনি প্রোডাক্টটা সেল করবেন, আমাদের বিক্রয় মূল্য ছিল 1200 টাকা, কাস্টমারকে বলবেন প্রোডাক্টের দাম 1200 টাকা, আপনাকে ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে, ঢাকার ভিতরে 70, ঢাকার বাইরে 120 টাকা। তো কাস্টমার কাছ থেকে ডেলিভারি চার্জ আপনার বিকাশ নাম্বারে নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনাকে এখান থেকে বলবে আপনি কি ডেলিভারি চার্জ নিয়েছেন, তো এখান থেকে আপনি দিবেন হ্যাঁ আমি ডেলিভারি চার্জ নিয়েছি। নেওয়ার পরে এখান থেকে আপনি নিচে দিয়ে দেখতে পারবেন যে আপনার পেমেন্ট করুন নামে কিন্তু একটা অপশন আছে বন্ধুরা। এখান থেকে আপনি ডেলিভারি চার্জটা যখন পেমেন্ট করে দিবেন আমাদের অ্যাপসের মধ্যে, তো এই প্রোডাক্টটা কিন্তু আপনার কাস্টমারের ঠিকানায় পৌঁছে যাবে। তো কাস্টমার যখন এই 1200 টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবে, কোম্পানি 770 টাকা রেখে আপনার যত টাকা প্রফিট হয়েছে আপনাকে কিন্তু উপরে অ্যাপসের মধ্যে দিয়ে দিবে। তারপরে আমি কিন্তু দেখিয়ে দিলাম যে সাইট পেমেন্ট দেয় কিনা, 100% পেমেন্ট দেয়। আপনি কিন্তু আপনার প্রফিটের টাকা বিকাশ বা নগদের মাধ্যমে সাথে সাথে উত্তোলন করতে পারবেন। তো বন্ধুরা দেখুন এভাবে কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যেই প্রোডাক্টগুলোকে আপনি Facebook market place, imo market place, বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন এবং যখন কোনো অর্ডার পাবেন আপনি ডেলিভারি চার্জ সহকারে আমাদের অ্যাপসের মধ্যে অর্ডারটা কনফার্ম করে দিবেন। তো আমাদের অ্যাডমিন প্রাইস থেকে যত টাকা বাড়িয়ে সেল করবেন এগুলো হচ্ছে কিন্তু সব আপনার প্রফিট। তো বন্ধুরা দেখুন মেয়েদের কত সুন্দর আপনার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু দেখেন অ্যাপসের মধ্যে দেওয়া আছে, পাইকারি বা হোলসেল মূল্য 680 টাকা, আর আপনি কাস্টমারের কাছে সর্বোচ্চ সেল করতে পারবেন 900 টাকা। তো দেখেন একটা প্রোডাক্ট সেল করলে কিন্তু আপনার প্রায় 320 টাকার মতো ইনকাম হয়ে যাবে। তো প্রতিদিন আপনি যদি আমাদের একটা প্রোডাক্ট সেল করতে পারেন প্রায় 300 টাকার মতো আপনার ইনকাম চলে আসবে। তো আপনি দুইটা প্রোডাক্ট বা তিনটা প্রোডাক্ট সেল করতে পারেন তাহলে কিন্তু আপনার আরো বেশি ইনকাম চলে আসবে। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন কিভাবে শপবেইজ রিসেলার প্লেসের মধ্যে অর্ডার প্লেস করতে হয়। তারপরও যদি আপনারা না বুঝেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।